আবারও ভয়াবহ মিসাইল হামলা। ইরান থেকে ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে একের পর এক মিসাইল। মধ্যরাতের নিস্তব্ধতা ভেঙে আকাশে ছড়িয়ে পড়ে বিস্ফোরণের শব্দ। তেলআবিব, হাইফা ও আশদোদের মতো বড় শহরগুলোতে দেখা গেছে ধোঁয়া আর আতঙ্কের দৃশ্য। ইরানের সামরিক সূত্র জানায়, এটি ছিল প্রতিশোধমূলক আক্রমণ। তারা দাবি করছে, ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্য করে নিখুঁতভাবে আঘাত হানা হয়েছে। মিসাইলগুলো ছিল হাইপারসনিক ও লং রেঞ্জ ধরনের। তবে ইসরায়েল বলছে, আয়রন ডোমের মাধ্যমে অধিকাংশ মিসাইল প্রতিহত করা হয়েছে। তবে কিছু মিসাইল ঢুকে পড়েছে অভ্যন্তরে, যার ফলে ক্ষয়ক্ষতির ব্যাপক খবর পাওয়া গেছে। স্থানীয় হাসপাতালগুলোতে বাড়ানো হয়েছে প্রস্তুতি। বিভিন্ন স্থানে আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে। সামরিক বাহিনী ও জরুরি ইউনিটগুলো সর্বোচ্চ সতর্কতায় কাজ করছে। পুরো বিশ্ব এই উত্তেজনার দিকে তাকিয়ে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তবে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে যায়নি। যুদ্ধ কি আরও ভয়াবহ রূপ নিতে যাচ্ছে? আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, কারণ এই যুদ্ধ থামার নয়, বরং আরও বিস্ফোরণ ঘটতে যাচ্ছে। ধন্যবাদ।